मुझ पे कर दे इतनी सी मेहरबानी।
নিল আরামসে।
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি।
हाय हाय।
আর আমি এখানে ভিডিওর জন্য কন্টেন্ট খুঁজছিলাম, আর ক্যামেরা অন করার পরই দেখি।
आजा दिल में वो लड़की दीवानी।
হ্যালো পাবলিক, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সকলকে মন থেকে ঈদ মুবারক। আর তোমাদের ঈদ কেমন কাটলো তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাও। আর হ্যাঁ, তোমরা সবাই জানো মালদার সব থেকে বড় ঈদের মেলা কোথায় হয়। হ্যাঁ, আজকে আমি চলে এসেছি মালদা পিরানা পীর দরগা শরীফে। এখানে কিন্তু অনেক এনজয় হতে চলেছে, যা তোমরা এই ব্লগে দেখতে পাবা। যার জন্য একটুও দেরি না করে চলো এই ভিডিওটা শুরু করি।
ভিডিও শুট করে নিল আরামসে আস্তে।
এখানে এসেছিলাম আমরা আজকে একটা ছোট্ট পিকনিক নিয়ে, আর তাড়াতাড়ি কাজ সারার পর চলে গেলাম মালদার সব থেকে বড় ঈদের মেলা দরগা শরীফের দিকে। সত্যি এখানে প্রচুর ভিড় ছিল, যার জন্য এখানে টাইম না নষ্ট করে তাড়াতাড়ি বেরিয়ে গেলাম মেলার দিকে।
ছি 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 রে নুনি ছি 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 রে নুনি।
हाय हाय, इतना सुकून।
এখানে আমার কিন্তু ব্রিলিয়ান্ট মাথাতে একটা শয়তানি বুদ্ধি আসলো, যার জন্য ভাবলাম পাবলিক প্লেসে একটা রিয়াকশন ভিডিও শুট করি। তারপর কি শুরু হয়ে গেল, যা তোমরা নিজেই দেখো। তোমরা সবাই জানো আমার চ্যানেলে এক করোড় সাবস্ক্রাইব হয়ে গেছে, আর আমরা আজকে ফরচুনারটা বাইরে রেখেছি, আর কিছুদিন পর আমরা কিন্তু রোলস রয়েসটা নিয়ে নিব।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
मुझ पे कर दे इतनी सी मेहरबानी।
हाय हाय, इतना सुकून।
আর আমি এখানে ভিডিওর জন্য কন্টেন্ট খুঁজছিলাম, আর ক্যামেরা অন করার পরই দেখি।
आजा दिल में वो लड़की दीवानी।